আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি কাজ করছি, দেশি চিংড়ি শুটকি বেছে নিচ্ছি। আপনাকে একটা সুখের কথা বলি, আপনি রান্না করছেন, আজকে আপনি মনে করেছেন আমি শুটকি রান্না করব। তো শুটকি রান্না করতে গেলে আপনি যখন একটা বয়ম থেকে একটা ঝুড়ির ভিতরে কিছু শুটকি ঢেলে নেবেন, নিচে গামলার ভেতরে পানি থাকবে, পানির ভেতরে 20-25 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে রান্না করলেন। এর আগে রান্নার আগে শুটকির যেই একটা প্রস্তুতি থাকে, ঝাড়া বাছা টেলে নেওয়া, এগুলো আপনাকে আর করতে হলো না। তাহলে কেমন লাগবে আপনার? দারুণ লাগবে না? আমার কাছে তো অনেক আনন্দ লাগবে, কারণ শুটকি বেছে নিতে গেলে দেখেন কি কি থাকে এতে, শামুক, ঝিনুক, তারপরে ইট, বালি, কণা, বিভিন্ন রকমের পোকা মাকড়, অনেক রকমের ছোট ছোট মাছ যেগুলো অবাঞ্ছিত আমরা খাই না, এগুলো এভাবে এখানে শুটকির ভেতরে থাকে। তো এই যে বেছে নেওয়া, অনেক সময় এখানে জীবন্ত কিছু পোকামাকড় থাকে যেগুলো দেখলে অনেকেরই রুচি হয় না শুটকি খাওয়ার। যারা শুটকি পছন্দ করে তারপরেও এই জিনিসগুলো তাদের দেখতে না ভালো লাগে না। এই যে দেখছেন লইট্টা শুটকি, এগুলো হচ্ছে নাড়ি ভুঁড়ি ছাড়া শুটকি। হ্যাঁ, এই শুটকিটা একদম ফ্রেশ শুটকিটা ছোট ছোট করে কেটে নিয়ে আমি টেলে বেছে ঝেড়ে আপনাদেরকে দিব। তো আপনারা একটা কথা ভাবতে পারেন যে এইভাবে যত্ন করে আপনাদেরকে কে পণ্য দেয়, কে আপনার জন্য সমস্ত কিছু গুছিয়ে দেয়? মা থাকলে এরকম করে না। TM food and mart এতটাই যত্নশীল আপনাদের প্রতি, আপনারা যখন বক্সটা খুলবেন, প্যাকেটটা খুলবেন, মনে হবে যেন মা আপনাদেরকে যত্ন করে সমস্ত পণ্য পাঠিয়েছে। এই যে দেখেন এখানে কতগুলো শুটকির, এই এতটুকু শুটকির ভিতরে অনেকগুলো শামুক ঝিনুক আমি পেয়েছি, ইট পেয়েছি, জীবন্ত যেই পোকাগুলো সেগুলো তো আমি দেখালাম না। তো যারা ব্যস্ত তারা এত আয়োজন করে আসলে বেছে ঝেড়ে নিতে পারে না। আপনাদের সুবিধার জন্য TM food and mart customise শুটকির আয়োজন করছে 3 বছর। আপনারা জেনে খুশি হবেন, অনেক আপু এবং ভাইয়া কিনে দেশের বাইরে নিয়ে গেছে। কয়েকটা দেশে আমার নিজ হাতে গোছানো শুটকি কিন্তু গেছে। তো আপনাদের মাধ্যমে আমি চাই আমার TM food and মার্টের প্রচার হোক। আপনারা যারা আমার ক্রেতা হচ্ছেন তারা অন্যদের কাছে TM food and মার্টের গল্পগুলো বলবেন। এই যে আমি পরিশ্রম করছি, এই পরিশ্রমী আপুর কথাগুলো বলবেন, যাতে অন্যরা আমার কাজ সম্পর্কে জানতে পারে। আর যদি তাদের ভালো লাগে, নিশ্চয়ই তারা আমার ক্রেতা হবে। আমি আশা করব আপনারা আমাকে এই সহযোগিতাটা করবেন। এই যে ঝুড়িটা দেখছেন, এটা দিয়ে ঝেড়ে বেছে বেছে টেলে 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 নিয়ে তারপরে আমি ঝেড়ে প্যাকিং করব। তো আপনারা যারা শুটকি নিয়েছেন তারা কিন্তু কমেন্টস করতে পারেন, আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন, অন্যদের কাছে আপনারা পৌঁছে দিতে পারেন। ধন্যবাদ।